আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আর একটা রান্না নিয়ে আসলাম। এটা হচ্ছে মোটামুটি বড় পাক, এই ছয় সাত কেজি গরু গোস্ত হবে। এখানে আমরা হাতে মেখে রান্না করব, যেহেতু একটু বড়, কষাবো না, তার জন্য আগে পেঁয়াজগুলো দিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে নেব হচ্ছে আদা রসুন পেস্ট। প্রতি কেজিতে এক চামচ করে একসাথে করে নিয়েছিলাম। আর এখন এলাচি, দারচিনি, তেজপাতা, লং আর প্রত্যেক আমি অনুমান করে দিয়েছি মানে শুকনো মরিচটা আর হলুদ গুঁড়ো, মানে আমরা যেরকম খাই। আর আপনারা প্রতি কেজিতে যদি এক চামচ করে দেন তাহলে এটা পারফেক্ট একটা মাপ হয়। এখানে স্বাদ মতো লবণ দিচ্ছি, পরিমাণ মতো। আর এখানে আমি তেল দিয়ে নিচ্ছি, সয়াবিন তেল। আর এখানে জিরা গুঁড়ো দিচ্ছি। আর আমার আগে থেকে রেডি করা গরুর মাংসের মশলা আছে সেটাও দিয়ে নিলাম কিছুটা। এইখানে জিরা গুঁড়োটা একটু বেশি আছে আর ওই মশলাটা একটু কম আছে, তার জন্য কালারটা একটু বেশি গাঢ় মনে হচ্ছে। এখানে আমি এটা আগে থেকে রেডি করে রেখেছিলাম আমার ঘরে, তাই আমি একবার এটি দিয়ে দিয়ে মানে দিয়ে ফেলাই, তাহলে নতুন করে আমাকে আর কিছু অন্যান্য মশলা অ্যাড করতে হয় না। জিরার ভাগটা বেশি রেখে আর গরুর মাংসের মশলাটি একটু হালকা কম রেখে আমি এই মশলাটা করেছিলাম। আর এখন আমি সুন্দরভাবে এটা মেখে নিচ্ছি। আমার গরুর মাংস সবসময় ঝাল ঝাল মানে লাল লাল টকটক করে খেতে অনেক ভালো লাগে, তার জন্য আমি ওইভাবেই আমি মশলা দিয়েছি। আপনারা যে যেরকম পছন্দ করেন ওইরকমভাবে মশলা দিবেন। আর বড় পাতিলে রান্না করে খাবেন, সেটা তো অনেক ভালো লাগে খেতে মাশাআল্লাহ। এই মাংস খাওয়ার চাইতে মাখানোটাই অনেক ভালো লাগে বেশি। কালারটা যেমন সুন্দর মাশাআল্লাহ, অনেক ভালো লাগে দেখতেও। আমার সবচেয়ে ভালো লাগে এই গরুর গোস্তটা মাখাইতে, মনে হয় যে তখনই স্বাদটা মানে লেগে যায়, এত মজা লাগে।
এখন আমি এটা চুলায় দিয়ে নিব কষিয়ে, তারপর আস্তে আস্তে রান্না করে নিব। আর এখানে আমার একটু আলুও লাগবে, আমি আলু দিয়েছিলাম। আর আলু দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। আর এখানে বিদায় নিয়ে নিব, যেহেতু অনেক চাপ চাপে আছি, বাকিটা শেষ করতে পারি নাই, তার জন্য সরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা পানিটাও দিয়ে নিয়েছি, রান্না শেষ হলে আমরা নামিয়ে ফেলবো। ব্যস্ততার মধ্যে ফিনিশিং ভিডিও আমি দিতে পারি না, এই জন্য সরি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।